এই মাসের 16 তারিখ দুজন বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তদন্ত নেমে আমরা যখন এদেরকে ইন্টারোগেশন করি, তখন আমরা দুইটা নাম পাই বর্ডার টাউট হিসাবে, যারা এই ধরনের পারাপার করে। তখন আমরা তদন্তে নামি এবং আমরা খোঁজ করতে নামি এদেরকে। নেমে আমরা দেখি যে আমাদের কাছে যে অলরেডি আমাদের সিক্রেট এজেন্সি থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে যে নামগুলি এসেছে এবং বিএসএফ এর কাছ থেকেও আমরা শিওর হই যে এই দুইটা নাম এখন অ্যাক্টিভ টাউট হিসেবে এবং বর্ডার টাউট হিসেবে তারা নামগুলি আছে। তারপর আমরা রেগুলার বেসিসে ওদের যে বাড়ি বা সাসপেক্টেড প্লেস, ওখানে আমরা সিক্রেট অপারেশন শুরু করি। তো গত প্রায় 10-12 দিন ধরেই আমাদের রেগুলার এটা অ্যাক্টিভিটি ছিল, গভীর রাত্রে কখনো ওই সময়। তো আজকে, গতকালকে রাত্রে আমরা যেই মানে মিশনে নেমেছি, আজকে কিছুক্ষণ আগে আমরা সফলতা পেলাম এবং একজনের নাম মুকাব্বর, একজনের নাম মুবারক মিয়া। ওরা দুজনেই বেলাবরের বাসিন্দা। ওদেরকে আমরা ধরতে সমর্থ হই এবং তারা ওই কেসটার সঙ্গে তারা রিলেট হয়েছে এবং ওদের যে প্রিলিমিনারি যে ইন্টারোগেশনে হলো, ওরা সেটা স্বীকার করেছে।
কতদিন ধরে এরকম ব্যবসার সাথে জড়িত তারা?
ওরা দীর্ঘদিন ধরে জড়িত এবং আমাদের
आप देख रहे हैं news UNI।